বিয়ের রাত। আমার সাথে আমার 2 বছরের ছেলে ভুবনও আছে। ভুবন বাবাহারা এবং আমি বিধবা। তা জানার পরেও ফরহাদ আমায় বিয়ে করতে রাজি হয়। অবশ্য আমার বাবা ভুবনকে নিজের কাছে রেখে দিতে চেয়েছিলেন, কিন্তু ফরহাদ এতে রাজি হলো না। সে বলল, আমি এমন ভয়ঙ্কর একটা কাজ করতে পারবো না। এমনিতেই ছেলেটার বাবা নেই, এখন আমি তাকে কিছুতেই মাহারা হতে দিতে পারবো না। আল্লাহ নিজেও এটা সইতে পারবে না। এটা শুনে আমি খুব খুশি হয়েছিলাম। কিন্তু আজ বিয়ের রাতে হঠাৎ ফরহাদকে তার মা ডেকে নিয়ে যায়। তারপর চেঁচিয়ে উঠে বলে, তোকে জন্ম দিয়ে আমি ভুল করেছি। মানুষ পুরুষ জন্ম দেয়, আর আমি জন্ম দিয়েছি একটা কাপুরুষ। ফরহাদ অবাক হয়ে বলল, কি বলছো মা এসব? মা বললেন, আরও বলবো, সব বলে শেষ করিনি এখনো। এক কাজ কর, তুই তোর বউয়ের শাড়ি চুড়ি ওইগুলো পরে নে, তারপর ঘুমটা দিয়ে বউ সেজে বসে থাক খাটের উপর, আর তোর বউকে শেরওয়ানি টুপি পরা, তুই এটারই যোগ্য। ফরহাদ ভীষণ লজ্জিত হয়ে বলল, মা, বাড়ি ভর্তি মেহমান, পাড়া প্রতিবেশী, ওরা সব শুনছে, ছি। মা তখন আরও চেঁচিয়ে উঠলেন। চেঁচিয়ে উঠে বললেন, তোর কি আসলেও লাজ লজ্জা আছে? যদি লজ্জা থাকতো তবে তুই কি 2 বছরের একটা ছেলেসহ একটা বিধবা মেয়েকে বিয়ে করতি? কান খুলে একবার শুনিস তো লোকেরা কি বলাবলি করছে। তোকে নিয়ে তো তোর বাড়ির চাচা চাচিরাই সন্দেহ করছে। তারা বলাবলি করছে এই মেয়ের সাথে নাকি তোর আগে থেকেই সম্পর্ক ছিল, বাচ্চাটা নাকি তোরই। ফরহাদ সঙ্গে সঙ্গে করুণ এবং লজ্জিত গলায় বলল, ছি মা, ছি। মানুষ বলছে বলে সঙ্গে সঙ্গে তুমিও এমনটা পচা কথা বলতে পারলে তোমার সন্তান আর তোমার পুত্রবধূকে নিয়ে? মা সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠে বললেন, কে আমার পুত্রবধূ? ওই যে ওই বিধবাটা, সন্তান সহজে এ বাড়িতে পার হয়েছে আমাদের নাচাতে। একে আমি কোনোদিন পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারবো না, কোনোদিন না। মা আর ফরহাদের সবগুলো কথা আমি শুনছি। আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আমি কি করব? আমি তো এই বাড়ির বউ। তাছাড়া ফরহাদ আমায় বিয়ে করেছে তার নিজের ইচ্ছাতে। সে সমাজকে শিক্ষা দিবে বলে আমায় বিয়ে করেছে, কিন্তু এবার তো তার ঘরকেই সে মানাতে পারছে না, বুঝাতে পারছে না নিজের মাকে। বাইরের মানুষ সে 1 বছরের ছোট। টিউলিপের এক মেয়ে, মেয়ের বয়স 4। টিউলিপের স্বামী হঠাৎ বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে। কি সর্বনাশের কথা! টিউলিপের শাশুড়ি আস্ত একটা দারোগা। সে তার ছেলের মৃত্যুর জন্য টিউলিপকেই দায়ী করে, কারণ টিউলিপ ছিল ফরহাদের বাসায়, তাকে নেয়ার জন্যই বাসে করে আসছিল তার স্বামী। টিউলিপের শাশুড়ি একরকম ঘাড় ধাক্কা দিয়ে মেয়েসহ টিউলিপকে বাড়ি থেকে বের করে দিল। টিউলিপ বেচারি আর কি করবে, সে অসহায়ের মতো তার মার কাছে এসে থাকতে লাগলো। কিন্তু দুঃখের বিষয় হলো, ফরহাদের অন্য ভাই আর তাদের স্ত্রীদের ব্যাপারটা সহ্য হচ্ছিল না।
তারা তাদের ঘাড়ের উটকো ঝামেলা রাখা পছন্দ করছিল না। তারা উঠে পড়ল টিউলিপকে একটা বিয়ে দিতে। এখন ফরহাদের মাও অসুস্থ, তার শরীরে নানান রোগ এসে বাসা বেঁধেছে। এখানে এসে আমার হাত ধরে কান্নায় ভেঙে পড়লেন। আমি অবাক হয়ে বললাম, কি হয়েছে মা? তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমার সর্বনাশ হয়ে গেছে। আমি আগে বুঝতে পারিনি বৌমা, অহংকারের বশে সেদিন অনেক কিছু কথা বলে ফেলেছি, তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছি। আল্লাহ আমায় এর জন্য উচিত শিক্ষা দিয়েছেন। আমার টিউলিপকে তিনি বিধবা করে দিয়েছেন। এখন আমি বুঝতে পারছি একটা বিধবা মেয়ের কত কষ্ট আর মেয়েটার মায়ের কত দুশ্চিন্তা। রাতে ফরহাদ বাসায় ফিরল। সে মাকে দেখে অবাক হলো। শত হোক, মায়ের প্রতি তো সন্তান সবসময় দুর্বল থাকে। ফরহাদ মার কাছ থেকে সব কিছু শুনে কেঁদে ফেলল। মা বললেন, তোরা আমায় ক্ষমা করে দে বাবা। আমরা উভয়ই তখন গলা মিলিয়ে বললাম, আমরা সব কিছু ভুলে গেছি মা। মা তখন বললেন, তোরা যদি সব কিছু ভুলে গিয়ে থাকিস তবে এক্ষুনি আমার সাথে আমার নাতিকে নিয়ে আমাদের বাড়িতে চল। ফরহাদ বলল, যাব মা। সে রাতে নয়, আমরা বাড়ি ফিরলাম পরের দিন সকালবেলা। ভাগ্যের লিখন আসলে কেউ খণ্ডাতে পারে না। আমাদের বাড়ি ফেরার মাস চারেক পরেই একজন ধনী মহিলা এলেন আমাদের বাড়িতে। তিনি বিধবা মেয়ে খুঁজছেন, সন্তানসহ হলে আরও ভালো হয়। আমরা ভাবলাম তিনি হয়তো আমাদের সাহায্য টাহায্য করবেন, কিন্তু তার কথা শুনে অবাক হলাম। তিনি বলছেন তার ছোট ছেলে সদ্য পাশ করা ডাক্তার, ছেলের ইচ্ছে বিধবা মেয়ে বিয়ে করবে। মহিলা নিজেও এতে রাজি, তাই তিনি নিজেই এমন পাত্রীর সন্ধানে নেমে পড়েছেন। আমার শাশুড়ি মা সেই মহিলাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। আমি জানি এই কান্নাটা তার যতটা না আনন্দের, তার চেয়ে বেশি তার ভুলের জন্য, তার মনের অন্ধকারের জন্য। হয়তোবা তিনি কাঁদতে কাঁদতে ভাবছেন, আমি কেন এই মহিলার মতো হতে পারলাম না, আমার চিন্তা কেন এত ছোট, এত সংকীর্ণ। অল্প বয়সী বিধবারাও তো এ সমাজের মানুষ, তারা আমাদের বোন, আমাদের মা। বিধবা কেউ তো নিজের ইচ্ছায় হয় না। সবচেয়ে বড় কথা, বিধবাদের সম্মান দিয়েছেন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিধবা বিয়ে যদি সম্মানের না হতো তবে আমাদের নবী তার প্রথম বিয়েটা কোনো বিধবা রমণীকে করতেন না। ST টিউনের সুপ্রিয় বন্ধুরা, যে ছেলেটি নিজের বিধবা মায়ের বিয়ের জন্য পাত্র খুঁজে বেড়াচ্ছিলেন, আজকের ভিডিওটি তাকেই উৎসর্গ করলাম।